চল্লিশ বৎসর ধরে একটা জাতি মরুভূমিতে ঘুরতেছে।
ভাবুন তো, একটি সম্প্রদায় চল্লিশ বছর ধরে মরুভূমিতে আটকে আছে।
ইসলামিক ভিডিও এটা প্রচার করেছে টোয়েন্টি ফোর নিউজ। আসুন দেখি আমরা নিউজটিতে কি বলে।
সেখানে নেই কোনো দোকানপাট, নেই কোনো হাটবাজার, নেই কোনো ফল ফসলের ক্ষেত, তবুও তারা বেঁচে আছে। ভাবছেন এ কি করে সম্ভব? হ্যাঁ দর্শক, শুনতে অবাক লাগলেও বনি ইসরাইলরা ঠিক এভাবেই চল্লিশটি বছর ধরে মরুভূমির মাঝে টিকে ছিল। তবে তারা হজরত মুসা আলাইহিস সালামের দোয়ার বরকতে আসমান থেকে নেমে আসা এমন এক খাবার গ্রহণ করত যা ছিল একেবারে নিরাপদ ও স্বাস্থ্যসম্মত। খাবারটির নাম মান্না ও সালওয়া। আজ আমরা জানব এই বিশেষ খাবারটি আসলে কি ছিল, কেন বনি ইসরাইলকে এই জান্নাতি খাবার দেয়া হয়েছিল এবং কেন এই নেয়ামত আসা বন্ধ হয়েছিল। মিশরের অত্যাচারী শাসক ফেরাউনের হাত থেকে মুক্ত হবার পর মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে আমালেকা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম তার স্বজাতি বনি ইসরাইলকে সঙ্গে নিয়ে যুদ্ধে যেতে চাইলে তার গোত্রের লোকজন বলেছিল, قالوا يا موسى إنا لن ندخلها أبدا ما داموا فيها ما داموا فيها فاذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون। তারা বলল, হে মুসা, আমরা সেখানে কখনো প্রবেশ করব না যতক্ষণ তারা সেখানে থাকে। সুতরাং তুমি ও তোমার প্রতিপালক যাও এবং লড়াই করো, আমরা এখানেই বসে থাকব। আল্লাহ তাআলা তাদের এ উক্তির কারণে অসন্তুষ্ট হয়ে ময়দানে তিহ বা সিনাই উপত্যকায় যাওয়ার নির্দেশ দেন। সেই স্থানটি ছিল গাছপালা ও পানিবিহীন এক শুষ্ক মরুভূমি। সেখানে পৌঁছার পর বনি ইসরাইল তীব্র খাদ্য ও পানীয় সংকটে পতিত হলে তারা সকলে একত্রিত হয়ে বলে, হে মুসা, এখন আমাদের আহারের ব্যবস্থা হবে কিভাবে? তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের লাঠির মাধ্যমে তাদের জন্য মরুভূমির মাঝে পানি এবং মান্না ও সালওয়া নামের আসমানি খাদ্যের ব্যবস্থা করেন। সূরা বাকারার সাতান্ন নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, وَظَلَّلْنَا عَلَيْكُمُ الْغَمَامَ وَأَنزَلْنَا عَلَيْكُمُ الْمَنَّ وَالسَّلْوَى كُلُوا مِن طَيِّبَاتِ مَا رَزَقْنَاكُمْ وَمَا ظَلَمُونَا وَلَكِن كَانُوا أَنفُسَهُمْ يَظْلِمُونَ।
এবং আমি তোমাদের উপর মেঘমালার ছায়া দান করেছিলাম এবং তোমাদের প্রতি মান্না ও সালওয়া অবতীর্ণ করেছিলাম। আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি সেই পবিত্র জিনিস হতে আহার করো। মূলত তারা আমার কোনো অনিষ্ট করেনি, বরং তারা নিজেরাই নিজেদের অনিষ্ট করেছিল। তাফসিরের কিতাবে লেখা হয়েছে, অধিকাংশ আলেমের মতে মান্না হল আল্লাহর অবতীর্ণ এক প্রকার কুদরতি চিনি, যা পাথর, গাছের পাতা ও ঘাসের উপর শিশির বিন্দুর মতো জমা হতো। এটি ছিল দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়েও মিষ্টি, এবং এটি শুকিয়ে যাওয়ার পর আঠার মতো জমে যেত। তবে বুখারী, মুসলিম ও তিরমিজি সহ বিভিন্ন হাদিসের কিতাবের একাধিক বর্ণনা থেকে জানা যায়, মান্না হল এমন এক ধরনের উদ্ভিদ বা খাবার যা আপনা আপনি জমিনে উৎপন্ন হয়, কাউকে তা লাগাতে হয় না। এ সম্পর্কে সাঈদ ইবনে জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করে বলেন, আল কামআতু মিনাল মান, অর্থাৎ কামআ হল মান্নার অন্তর্ভুক্ত। এই হাদিস থেকে বোঝা যায় মান্না কয়েক প্রকারের ছিল। ইংরেজিতে কামআ শব্দের অর্থ মাশরুম। এ কারণেই আধুনিক গবেষণায় বলা হয়েছে মান্না এক প্রকার আটা জাতীয় উপাদেয় খাদ্য, যা শুকিয়ে পিষে রুটি তৈরি করে তৃপ্তির সাথে আহার করা যায়। অন্যদিকে সালওয়া হল এক প্রকার পাখি, যা চড়ুই পাখির থেকে আকারে কিছুটা বড়। পাখিগুলো উড়ে এসে বনি ইসরাইলদের হাতে বসে যেত, তখন তারা সেই পাখিগুলোকে জবাই করে ভক্ষণ করত। এসব বর্ণনা থেকে বোঝা যায় মান্না ছিল চাউল বা গমের মতো কার্বোহাইড্রেটের উৎস এবং সালওয়া বা চড়ুই জাতীয় পাখির মাংস ছিল ভিটামিন ও চর্বির উৎস। সব মিলে তারা পরিপূর্ণ খাবার নিয়মিত খেয়ে বেঁচে থাকতে সক্ষম হয়েছিল। মহান আল্লাহ তাআলা বনি ইসরাইলকে মান্না ও সালওয়া পরবর্তী দিনের জন্য সংরক্ষণ করে রাখতে নিষেধ করেছিলেন, বরং যেদিন যতটুকু প্রয়োজন সেদিন ততটুকু খাবার সংগ্রহ করতে বলেছিলেন। কিন্তু অবাধ্য বনি ইসরাইল সম্প্রদায় বরাবরের মতোই এবারও আল্লাহর নির্দেশ উপেক্ষা করল। তারা ভাবতে লাগল, না জানি কোন দিন আল্লাহ তাআলা এই আসমানি খাবার পাঠানো বন্ধ করে দেন। এ কারণে একসময় তারা মান্না ও সালওয়া পরের দিনের জন্য সংরক্ষণ করতে শুরু করল এবং একই সাথে মান্না ও সালওয়ার পরিবর্তে বিকল্প খাবারের জন্য মুসা আলাইহিসসালামের কাছে আবেদন জানাতে শুরু করল। এরশাদ হচ্ছে, وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نَّصْبِرَ عَلَى طَعَامٍ وَاحِدٍ فَادْعُ لَنَا رَبَّكَ يُخْرِجْ لَنَا مِمَّا تُنبِتُ الْأَرْضُ مِمَّا تُنبِتُ الْأَرْضُ مِن بَقْلِهَا وَقِثَّائِهَا وفومها وعدسها وبصلها قال أتستبدلون الذي هو أدنى بالذي هو خير اهبطوا مصرا فإن لكم ما سألتم। স্মরণ করো যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা একই রকম খাদ্যে কখনো ধৈর্য ধারণ করব না, কাজেই তুমি তোমার প্রতিপালকের কাছে আমাদের জন্য দোয়া করো, তিনি যেন ভূমি হতে উৎপাদিত দ্রব্য, শাকসবজি, কাঁকর, গম, মসুর ও পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন। মুসা বলল, তোমরা কি উৎকৃষ্ট বস্তুকে নিকৃষ্ট বস্তুর সঙ্গে বদল করতে চাও? তাহলে তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো, সেখানে গেলে তোমাদের প্রার্থিত জিনিসগুলো অবশ্যই প্রাপ্ত হবে। এসব কারণে বনি ইসরাইল সম্প্রদায় মান্না ও সালোয়ার নিয়ামত থেকে বঞ্চিত হয় এবং আল্লাহর শাস্তির উপযোগী হয়। Talha Ibne Reza, news twenty four.